পম্পেই নগরীর নামটি অনেকেরই জানা। এটি এমন এক নগরী যেটি ধ্বংস হবার সময় সেখানকার মানুষ চোখের পলক ফেলার সময়টুকুই পায়নি। মুহূর্তে মানুষগুলো ভস্মে পরিণত হয়েছিল। কিন্তু কেন এমন হলো? ইতালির কাম্পানিয়া অঞ্চলের নেপলসের কাছে যে আগ্নেয়গিরি রয়েছে তার পাদদেশে পম্পেই নামক ছোট এই নগরীটি অবস্থিত। হাজার বছরের পুরনো একটি শহর এটি। আজ থেকে প্রায় দুই হাজার আশি বছর পূর্বে পম্পেই নামক নগরটি রোমানদের দ্বারা অধিকৃত হয়। সেই থেকে রোমানরা সেখানে বসবাস শুরু করে। অভাব নামক শব্দটি হয়তো তাদের কাছে ছিল একদমই অপরিচিত। প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যের এক অপার লীলাভূমি ছিল এই নগরটি। সে সময়কার পৃথিবীর সবথেকে সুখী নগরী ছিল এটি। কিন্তু পম্পেই নগরীর মানুষগুলো ছিল অত্যন্ত বর্বর, অসভ্য ও নির্মম। তারা যে আগ্নেয়গিরির পাদদেশে বসবাস করত, সে আগ্নেয়গিরির আগুন ও ছাই এক মুহূর্তে ধ্বংস করে দেয় নগরটি। সেখানকার প্রতিটি মানুষ, পশু পাখি সহ সকল জীবন্ত প্রাণের স্পন্দন চোখের পলকেই ভস্মীভূত হয়ে যায়। প্রাচীন গ্রিকরা খ্রিস্টাব্দ আট সালের দিকে এই অঞ্চলে বসতি স্থাপন করে। সে সময় বিভিন্ন স্থান থেকে মানুষ পম্পেই শহরে আসত বাণিজ্য করার উদ্দেশ্যে। এটি ব্যবহার হতো বাণিজ্যিক বন্দর হিসেবে। শহরটির এক পাশে রয়েছে সমুদ্র, অপরদিকে সবুজ ভিসুভিয়াস পাহাড় ও বিশাল আকাশ। নগরীটি দুই ভাগে বিভক্ত ছিল, যার একটি নিচু স্থান পম্পেই এবং অপরটি উঁচু স্থান যার নাম হারকুলেনিয়াম। তৎকালীন সময়ে রোমের বিশিষ্ট নাগরিকদের জন্য একটি সমৃদ্ধ আশ্রয়স্থল ছিল এই নগরীটি। মার্জিত ঘর এবং বিস্তৃত পাকা রাস্তা, অবাধ যৌনতা, পতিতালয় এসব কোনো কিছুরই অভাব ছিল না এই নগরীতে। প্রাচীন গ্রিক, রোম সহ বিভিন্ন দেশের নাবিকদের অবাধ চলাচল ছিল এই নগরীতে। তাদের সন্তুষ্টির জন্য ইউরোপ, এশিয়া, আফ্রিকা থেকে সুন্দরী রমণীদের আনা হতো। এই স্থানের অন্যতম বড় ব্যবসা ছিল দেহ ব্যবসা। এই নগরীতে ছিল গ্ল্যাডিটোরিয়াম স্টেডিয়াম, যেখানে দুইজন বন্দী সৈনিক ছেড়ে দেয়া হতো একে অপরের বিরুদ্ধে লড়াই করার জন্য, আর শর্ত দেয়া হতো যে বেঁচে থাকবে শুধুমাত্র সে মুক্তি পাবে। তখন দুই সৈনিক একজন অপরকে খুবই নৃশংসভাবে হত্যা করত। এই নৃশংস হত্যা দেখে গ্যালারি মানুষ পৈশাচিক মজা পেত। তাদের এইসব কর্মকাণ্ড হয়তো প্রকৃতিও সহ্য করতে পারেনি।
উনআশি খ্রিস্টাব্দে ভিসুভিয়াস আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে পম্পেই শহর সহ তার আশপাশের বিভিন্ন অঞ্চলে বিশ হাজার মানুষ মারা যায়, যেখানে পম্পেই শহরে ছিল ষোলো হাজার মানুষ। ভিসুভিয়াস আগ্নেয়গিরি অবশ্য রাতারাতি গড়ে ওঠেনি। বিশেষজ্ঞদের মতে এই পর্বত শত হাজার বছরের পুরনো একটি পাহাড়, যেটি পূর্বেও কয়েকবার বিস্ফোরিত হয়েছিল। উদাহরণস্বরূপ খ্রিস্টাব্দ সতেরোশো আশি সালে এটি আবারও বিস্ফোরিত হয়, যেটি আমাদের কাছে অ্যাভেলিনো ফাটল হিসেবে পরিচিত। এই বিস্ফোরণটি খুবই শক্তিশালী ছিল। প্রায় বিশ হাজার দূর পর্যন্ত কয়লা, পাথরসহ ভূগর্ভস্থ খনিজ পদার্থগুলো ছিটকে যায়। পুরো আকাশ কালো ধোঁয়ায় ভরে যায়। পনেরো কিলোমিটারের মধ্যে থাকা প্রায় প্রতিটি গ্রাম, ঘর এবং খামার ধ্বংস হয়ে যায়। সময়ের সঙ্গে অনেকটা পরিবর্তিত হয়েছে ভিসুভিয়াস আগ্নেয়গিরি। বেশ কয়েকবার অগ্ন্যুৎপাতের ধাক্কায় অনেক বদলে গেছে পাহাড়টি। বর্তমানে এটিকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর আগ্নেয়গিরির মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়।